আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করছি সবাই ভালো আছেন। যে যেখানে আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনাই করছি। তো বৃষ্টির দিনে হাঁস খামারের কি অবস্থা কিংবা বাড়তি কি যত্ন নিচ্ছি সেটা আজকে লাইভের মাধ্যমে দেখাবো। গতকালকে বৃষ্টি হয়েছে এবং আমরা হাঁসগুলো কোথায় রাখি, কিভাবে রাখি সেটা আপনাদেরকে দেখাবো এবং কিছু টিপস দিব। তাই সবাই লাইভে জয়েন হয়ে যান, দ্রুত জয়েন হয়ে যান। বৃষ্টি আসার কারণে অনেক খামারেই কিন্তু ডিম কমে যায়। তো বৃষ্টি আসলেই যে ডিম কমে যাবে কিংবা বৃষ্টির সঙ্গে ডিম কমার যে একটা সম্পর্ক আছে, এটা একদম ভুল। বৃষ্টির সঙ্গে ডিমের কোনো সম্পর্ক নেই। কিন্তু বৃষ্টি হওয়ার পরে হাঁস খামারের যে একটা অবস্থা, সেটা আসলে আমরা যদি পজিটিভ পর্যায়ে আনতে পারি তাহলে ডিম কমার কোনো সম্ভাবনা থাকবে না। কিংবা বৃষ্টি আসার পরে যে নেগেটিভ একটা দিক হাঁস খামারে হয়ে যায়, সেই নেগেটিভ দিকের প্রভাব পড়ে ডিমের ক্ষেত্রে। তো একজন খামারি ভাই লিখেছেন ডিমের দাম কত? ডিমের দাম হচ্ছে 16 টাকা পার পিস। 16 টাকা পার পিস এখানে চলছে ডিমের দাম। আপনি কোথা থেকে বলছেন একটু জানাবেন। প্রতি পিস ডিমের দাম পাইকারি 16 টাকা। এটা হচ্ছে রংপুরের ক্ষেত্রে। তো আপনারা কে কোন জেলা থেকে দেখছেন এবং আপনাদের এলাকার ডিমের দাম কত অবশ্যই জানাবেন। চট্টগ্রাম থেকে, চট্টগ্রামে ডিমের দাম কত ভাইয়া একটু জানাবেন। সম্ভবত 4 দিন আগে চট্টগ্রামে 16 টাকা 50 পয়সা ছিল। এখন যদি কমে থাকে জানাবেন, আর যদি আগের পর্যায়ে থাকে অবশ্যই জানাবেন। ডিমের দামের দিক থেকে চট্টগ্রাম কিন্তু এগিয়ে ছিল। তো যাই হোক, বৃষ্টি ছিল, গতকালকে বৃষ্টি ছিল। আরও 16 টাকা 50 পয়সা, তো সেম দামেই আছে।
তো গতকালকে বৃষ্টি হয়েছিল, তো বৃষ্টি হওয়ার পরে খামারের যে অবস্থা সেটা দেখাবো। এবং এই অবস্থাতেই ডিমের পার্সেন্টেজ কমে যায়, কেন কমে যায় আর আমাদের করণীয় কি আছে সেটা দেখাবো। আমরা মূলত আমাদের খামারে এই বৃষ্টি আসার পরে কি করি, আর যেখানে প্রতিদিন হাঁস বিচরণ করে যে উঠানে, সেই উঠানে এখন আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি। তো প্রতিদিন কিন্তু এই উঠানেই হাঁস থাকে, আপনারা অনেকেই দেখছেন ভিডিওর মাধ্যমে কিংবা হচ্ছে লাইভের মাধ্যমে এখানে থাকে। কিন্তু গতকালকে যে বৃষ্টি হয়েছে, বৃষ্টির পরে আসলে খামারের অবস্থা কি হয় সেটা অনেকে দেখেননি। এই যে দেখেন, পুরো খামার কিন্তু ভিজে গেছে এবং যে জায়গায় হাঁস থাকে সেই জায়গায় কাদা পানি, এবং এখানে কিন্তু হাঁসগুলো মল ত্যাগ করে। তো এই যে কাদা পানি সবকিছু যে একাকার হয়ে গেছে, এই কাদা পানিটা হাঁস কিন্তু খাচ্ছে। যেখানে পানি দেখছে সেটা নোংরা হোক আর পরিষ্কার হোক, সেই পানিতেই কিন্তু হাঁস মুখ দিচ্ছে, সেই পানিটাই কিন্তু খাওয়ার চেষ্টা করছে। তো এই অবস্থায় আমরা কি করি, আপনাদের খামার কোন জায়গায় আছে কিংবা আপনাদের খামার অনুযায়ী অবশ্যই আপনারা এই পদক্ষেপগুলো নিতে পারেন, কিন্তু আমাদের খামারে আমরা কি করি সেটা আপনাদেরকে দেখাবো। তো সিদ্দিক ভাইয়া কমেন্ট করেছেন, উনি বলেছেন, আপু আমার নতুন হাঁসের ডিম প্রতিদিন 3-4টা করে বাড়ছে, আজকে 90টা ডিম হয়েছে 500 হাঁস থেকে। আপনার কত পার্সেন্ট ডিম দিচ্ছে? আসলে ওই নতুন হাঁসগুলো আমার অনেক কম পরিমাণ আছে, মেবি 30 থেকে 32টা হাঁস আছে। আমি বাকি হাঁসগুলো কিন্তু বিক্রি করে দিয়েছি। আর ওই নতুন হাঁসের ডিম কত পার্সেন্ট আমি বলতে পারবো না, কারণ সেই নতুন হাঁস এবং আগের যে পুরাতন হাঁস আমি এক জায়গায় কিন্তু করে দিয়েছি। মেবি যখন ডিম দেওয়া শুরু করে দিয়েছে তার 4 থেকে 5 দিন পরে আমি হাঁসগুলোকে একসঙ্গে দিয়ে দিয়েছি, সেজন্য বলতে পারবো না যে নতুন হাঁসের ডিম কত পার্সেন্ট এসেছে। তো নতুন হাঁস যেহেতু ডিম দিচ্ছে এবং অলরেডি 90টা ডিম হয়ে গেছে, আস্তে আস্তে বাড়ছে, তো অবশ্যই কয়েকদিনের মধ্যে ফুল পার্সেন্টেজে আসতে পারে। আপনার খাবার, মেডিসিন সব কিছু অবশ্যই ঠিক আছে। তো যেটা বলছিলাম যে বৃষ্টির কারণে এই যে কাদা, পানি এবং হাঁসের মল সবগুলো একত্রে একাকার হয়ে গেছে, আর এই পানিটাই হাঁস খাচ্ছে। আর এটা হাঁস খাবেই, এটা একেবারেই নর্মাল হাঁসের জন্য। হাঁস কিন্তু বুঝবে না যে এই পানিটা নোংরা, আমরা খাবো না, কিংবা হচ্ছে এই পানিটাতে মুখ দেওয়া যাবে না, তো হাঁস কিন্তু খাচ্ছে। তো আমরা এখন কি করছি, তো সকালবেলা হাঁসগুলো ছেড়ে দেওয়ার পরে আমরা কিন্তু সব হাঁস যে জায়গায় করেছিলাম, আমি প্রথমে এই হাউসটা পরিষ্কার করে নিয়েছি। পরিষ্কার করার পরে কিন্তু এখানে আমি পানি দিয়ে দিয়েছি। অলরেডি পানি চলে যাচ্ছে, অর্ধেক পানি হয়ে গেছে। তো আর একটা হাউস আমি দেখাই। হাঁসগুলো পুকুরে দেন না, আসলে পুকুরের পাড়ে যে খামারটা, এটা কিন্তু ওই খামার না, এটা নদীর পাড়ে যে খামার আমাদের অবস্থিত সেটা। আর এটা একেবারেই বদ্ধ অবস্থায়, যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু পুকুর না, এটা একটা নদী, আর এটা হচ্ছে ঘাঘট নদী। তো নদীর পাড়ে আমাদের জায়গা ছিল, এই জন্য নদীর পাড়ে খামারটা করা। আর এই খামার থেকে আমাদের বাড়ি কিন্তু একটু দূরে, 3 থেকে 4 মিনিট সময় লাগে হেঁটে যেতে। তো একটা হাউস আমি পরিষ্কার করে দিয়েছি এবং পানিও ছেড়ে দিয়েছি। আর একটা হাউজের পানি, কালকে যে পানিটা দিয়ে গোসল করছে সেই পানিটা আমি আজকে ছেড়ে দিলাম। এবং এই পানিটা ছেড়ে দেওয়ার পরে দেখেন যে হাউসটা কিন্তু নোংরা হয়ে আছে। তো এই নোংরা হাউসের মধ্যে আবার যদি আমি পানি দেই, কিংবা কালকে যে পানি দিয়ে গোসল করছে সেই পানি যদি এখানে রেখে দিতাম, সেই পানি কিন্তু কালো হয়ে গেছিলো এবং সেই পানি নোংরা হয়ে গেছিলো, কারণ সারাদিন এখানে হাঁসগুলো গোসল করেছে, মল ত্যাগ করেছে। এই পানি কিন্তু আমি চেঞ্জ করে দেই। তো কালকে রাত্রেই চেঞ্জ করে দিতাম, আমি আসতে পারিনি কালকে রাত্রে। তো যাই হোক, এখন এই পানিটা ছেড়ে দেওয়ার পর এই হাউসটা নোংরা হয়ে গেছে, এখন পরিষ্কার করব, তারপর কিন্তু এখানে পানি ছেড়ে দিব। তো একটা হাউসে পানি যাচ্ছে, আর খামারের অবস্থা তো দেখতেই পারছেন, একেবারেই খারাপ অবস্থা। তো এখানে যদি আমরা সারাদিন হাঁসগুলো রেখে দেই, তাহলে এই নোংরা পানি খাবে, এই নোংরা আবর্জনা পেটে চলে যাবে, আর হাঁসের কিন্তু অজীর্ণ হবে। এবং সারাদিন যদি এই হাঁসগুলোকে আমরা বৃষ্টিতে রাখতাম, আর যদিও দিনে বৃষ্টি হয়নি, রাত্রে বৃষ্টি হয়েছে, যে দিনে কিন্তু বৃষ্টি হতে পারে, আকাশ কিন্তু মেঘাচ্ছন্ন। তো যদি রাখতাম তাহলে ঠান্ডা লাগতে পারতো। অনেকেই বলতে পারেন যে হাঁস তো বৃষ্টিতে থাকবে কিংবা সারাদিন পানিতে থাকে না। পুকুরের পানি কিংবা মোটরের সাহায্যে আমরা যে পানি দেই সেই পানি আর বৃষ্টির পানি কিন্তু এক না। আর এগুলো যেহেতু একেবারে বদ্ধ অবস্থায় থাকে, এগুলোর ব্যাপারটা একেবারেই ভিন্ন। আমরা কিন্তু খালে কিংবা বিলে হাঁস পালন করছি না। তো যাই হোক, সকালবেলা আমরা হাঁসগুলোকে ওই সাইডে, যেখানে আমরা একটা জায়গা উঁচু করে বালু দিয়ে কিন্তু ভরাট করে রেখেছি। ভরাট বলতে আমরা উঁচু করে রেখেছি যাতে করে বৃষ্টির পানি সেখানে যদি পর্যাপ্ত পরিমাণে বৃষ্টিও হয় তাহলেও যেন বৃষ্টির পানি ওখানে জমাট বেঁধে না থাকে। আর বৃষ্টির পানি যদি জমাট না বেঁধে থাকে, আর সেখানে কিন্তু আমরা প্রতিদিন হাঁস ছাড়ি না। তো সেই জায়গায় এই যে আজকে কাদা পানি একত্রিত হয়ে গেছে, সারাদিন এখানে হাঁস রাখলাম, আমি বুঝতেই পারছি যে হাঁসের সমস্যা হবেই, জ্বর হতে পারে, সর্দি হতে পারে।
পেটে অজীর্ণ হতে পারে। তো এই জন্য আমি সকালবেলায় কিন্তু হাঁসগুলোকে যখন ছেড়ে দিই, আমি এখনই কিন্তু গেটটা খোলার সঙ্গে সঙ্গে হাঁসগুলো এখানে আসলো, আমি কিন্তু এখানে রাখিনি। তো আবার আমি হাঁসগুলোকে ওই জায়গায় রাখবো। আর এই জায়গাটা আমি মোটরের পানি দিয়ে একটু ধুয়ে দিলাম। আর এই জায়গাটা যখন মোটরের পানি দিয়ে ধুয়ে দেওয়ার একটাই কারণ যে বৃষ্টি কিন্তু প্রচুর পরিমাণে ছিল না। যদি প্রচুর পরিমাণে কিংবা বড় আকারে বৃষ্টি হতো তাহলে সব ধুয়ে চলে যেত। ধুয়ে যেহেতু চলে যেতে পারিনি, আর সামান্য কিছু বৃষ্টির কারণে আরও মলগুলো ওখানে লেগেছিল, এজন্য পরিষ্কার করে ধুয়ে ফেললাম। তো এটা যখন শুকাবে তখন কিন্তু এখানে হাঁসগুলো আনবো। তো যে জায়গাটা আমরা উঁচু করে রেখেছি সেই জায়গায় একটু নিয়ে যাচ্ছি। এই ঘরে এখন হাঁস আমরা রাখি না, এখানে কিছু দেশি মুরগি থাকে। এই জায়গায় আমরা কিন্তু একটু উঁচু করে বালু দিয়ে ভরাট করে রেখেছি। আমি যে সাইটে এতক্ষণ আপনাদেরকে নিয়ে গিয়েছিলাম কিংবা যে সাইটে ছিলাম, সেই সাইট, সেই জায়গা এবং এই জায়গার মধ্যে কতটা ডিফারেন্স আপনারা দেখলেই বুঝতে পারবেন। এই জায়গা কিন্তু একেবারে শুকনো লাগছে, মনে হচ্ছে না যে বৃষ্টি হয়েছিল। তার কারণ এই জায়গা আমরা একটু উঁচু করে রেখেছি এবং এইখানে বৃষ্টি হলেও যাতে পানিটা জমে না থাকে এই ব্যবস্থা করেছি। আর যেহেতু বালু, পুরোটাই কিন্তু বালু দিয়ে আমরা ভরাট করে রেখেছি, আর এই বালুটা কিন্তু বৃষ্টির পানি খুব দ্রুত শোষণ করে নেয়। তো এজন্য আমরা যেদিন করে বৃষ্টি হয় সেদিন ওই জায়গাটা একটু পরিষ্কার করে ওই গেটটা বন্ধ করে হাঁসগুলোকে এখানে খাবার মেডিসিন দেই। ততক্ষণ পর্যন্ত এখানে খাবার মেডিসিন খায় যতক্ষণ পর্যন্ত ওই সাইডটা বৃষ্টির পানি দিয়ে যে কাদা পানি এবং মল দ্বারা একত্রিত হয়েছিল সেই জায়গা যতক্ষণ পর্যন্ত না শুকায় ততক্ষণ পর্যন্ত হাঁসগুলো এখানেই থাকে। তো এভাবেই কিন্তু বৃষ্টির পরে হাঁসগুলোকে আমরা সেফ রাখার চেষ্টা করি। যদিও এখানে থাকতে চাচ্ছে না, কখন ওরা ওই, আর এখানে আসলে আমাদের হাউস করা নেই। এখানে যদি একটা হাউস করা থাকতো, আমরা মেবি এখানে কয়েকদিনের মধ্যে হাউস করবো। এখানে যদি হাউস করা থাকতো তাহলে হাঁসের আসলে ওই জায়গায় যাওয়ার তেমন একটা দরকার ছিল না। তো এখানে আমরা কিন্তু বাইরে থেকে বালু আনে বালু ভরাট করিনি। এখানে একটা গর্ত দেখতে পারছেন, এই গর্ত খুঁড়ে এখান থেকে বালু সংগ্রহ করে আমরা এই জায়গাটা ভরিয়ে রেখেছি। এবং এখানে কিছু বালু আমরা রেখেছিলাম, প্রতিদিন ঘরে যে বালুটা লাগে সেটা আসলে কেনা বালু আমাদের দিতে হচ্ছে না এখন পর্যন্ত।
তো এখানে কিছু লাউ গাছ এবং কুমড়ো গাছ আমরা লাগিয়েছি। তো বৃষ্টি হলে আপনারা খামারটা কিভাবে মেনটেন করেন কিংবা হাঁসগুলোকে কোথায় রাখেন অবশ্যই জানাবেন। আর বৃষ্টির পরে হাঁসের ডিম কমে যাওয়ার পিছনে যে কারণগুলো দায়ী, যে সমস্যাগুলো দায়ী, সেই সমস্যাগুলো আমরা সমাধানের লক্ষ্যে কিছুটা হলেও চেষ্টা করতে পারি। তো আপনারা যদি একেবারেই চেষ্টা না করেন, হাল ছেড়ে দেন, মনে করেন যে বৃষ্টি হয়েছে হাঁস ভিজবে, বৃষ্টি হয়েছে হাঁস কাদা খাবেই, বৃষ্টি হয়েছে তো আমাদের কিছু করার নেই, না, আমাদের কিছু না কিছু করার আছে। হয়তোবা 10টা সমস্যার মধ্যে আমরা 5টা সমস্যা কিন্তু সলভ করতে পারি। তো এভাবেই কিন্তু আমরা হচ্ছে বৃষ্টি কিন্তু প্রতিদিন হয় না, তো দুই একদিন বৃষ্টি হয়, হয়তোবা প্রতি মাসে যে 30 দিন বৃষ্টি হবে এরকম না, হয়তোবা মাসে 2 দিন 4 দিন এরকম বৃষ্টি হয়। তো এই 2-4 দিন আমরা যদি হাঁসগুলোকে একটু ভালো রাখার আলাদা ব্যবস্থা করে একটু যত্নে রাখার চেষ্টা করতে পারি, তাহলে দেখা যাবে যে এই হাঁসগুলো কিন্তু ডিম কমবে না। আর ডিম পাড়া হাঁসের আরও একটা সমস্যা, সেটা হচ্ছে আপনি যদি খাবারটা সঠিকভাবে মেনটেন না করতে পারেন, খাবারটা যদি সঠিক সময়ে না দিতে পারেন, তাহলেও কিন্তু ডিম কমে যাবে। দেখা যাবে যে সারাদিনে 50 কেজি খাবার খাচ্ছে, অথচ আপনি 50 কেজি দিয়েছেন, সকালে দিয়েছেন, একেবারে রাত্রে দিয়েছেন, দুপুরবেলা না খেয়ে আছে, এতেও কিন্তু আপনাদের হচ্ছে হাঁসের ডিম কমবে। তো আমাদের এইখানে গতকালকে রাত্রে বৃষ্টি হয়েছে। আপনারা যারা বর্তমানে এখন লাইভে যুক্ত আছেন তারা বলবেন যে আপনাদের খামারের বর্তমান অবস্থা কি, কিংবা হচ্ছে গতকালকে বৃষ্টি হয়েছে কিনা। যদি বৃষ্টি হয়ে থাকে, কোনো না কোনো দিন তো বৃষ্টি হয়েছে কিংবা বৃষ্টি হচ্ছে, তখন আপনারা কিভাবে হাঁসগুলোকে রাখেন, কিংবা এই কাদা পানি আপনাদের হাঁস খায় কিনা, এবং এই কাদা পানি খাওয়ার পরে হাঁসের শারীরিক অবস্থানটা একটু বলবেন।